তুমি কি উচ্চ মাধ্যমিক পাস? তাহলে কিন্তু আবার নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি এসে গেছে। কৃষি দপ্তর, এগ্রিকালচার, কৃষি দপ্তরের নতুন নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সেখানে উচ্চ মাধ্যমিক পাশ হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সব থেকে বড় কথা, এখানে মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে এবং কোনো লিখিত পরীক্ষার কথা কিন্তু এখানে বলা হয়নি। লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র এখানে মানে ইন্টারভিউ পরীক্ষা, এখানে মানে মেন পরীক্ষা হচ্ছে না, এক্সাম হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ ভাইবা দেবে সেখানে, তারপরেই কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে। কৃষি দপ্তরে নিয়োগ উচ্চ মাধ্যমিক পাশে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করার কথা বলা হয়েছে এবং লাস্ট ডেট যেটা বলা হয়েছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, ছাব্বিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং এটা কোথায় হবে? কৃষি দপ্তরে নিয়োগ হবে এবং স্যালারির পরিমাণটাও কিন্তু বলা হয়েছে এখানে অনেক, পঁয়ত্রিশ হাজার প্লাস। উচ্চ মাধ্যমিক যোগ্যতাতে এটা আবেদন করা যায়। এখানে শুরুর মাইনেটাই কিন্তু পঁয়ত্রিশ হাজারের কথা বলা হয়েছে। কিভাবে আবেদন করবে এবং কোন কোন পদ আছে সবটাই কিন্তু তোমাদের আজকের ভিডিওটিতে আমি তুলে ধরছি, দেখে নাও। প্রথমে আমি বলছি কোন ওয়েবসাইটে তোমরা গিয়ে এটা ফিল আপ করতে পারবে বা ডিটেলস দেখতে পারবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়াই আছে W W W U B K V dot A C dot in এবং এখান থেকে তোমরা কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। এখানে কিন্তু last date of application form ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশের কথা বলা হয়েছে। এরপরে তোমরা সিলেকশন প্রসেসটা দেখে নাও, তারপরে আমি তোমাদের এক্স্যাক্টলি যে নোটিফিকেশনটা সেটা তোমাদের আমি তুলে ধরবো। প্রথমে selection process. The selection process for the uh, position of Uttarbanga Krishi Vishwavidyalaya involves screening of application followed by enter in an interview or aptitude test. অর্থাৎ এখানে ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট আয়োজন করবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, তার মাধ্যমে হবে। Meeting the essential qualification does not guarantee an interview. Candidates with relevant experience and qualification will be shortlisted for further evaluation based on the criteria set by university and I C A R guideline. তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের কথা বলা হয়েছে এবং এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে যেটা ওনারা কিন্তু এটা অর্গানাইজ করবেন এবং সেখান থেকে কিন্তু প্রসেসটা কমপ্লিট হবে। এখানে ক্লিয়ারিং করে আরেকটু কথা বলা হয়েছে, দেখো, interested candidate must download the prescribed application form from U B K V S official website. Application ফর্মটা নেওয়ার কথা বলা হয়েছে। Completed application form accompanied by attested copy of the required required document. তোমাদের কিন্তু যে যে ডকুমেন্টগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে সেগুলো অ্যাটেস্ট করার কথা বলছে। And the application fee should be reach the register এবং অ্যাপ্লিকেশন ফিটা অবশ্যই কিন্তু ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে দিয়ে দিতে বলা হয়েছে। Application must be clearly marked with the position applied for the candidates category. Payment of the application fee can be made through demand draft or uh, electronically or uh, N E F T করেও কিন্তু পাঠানো যায় বা ডিমান্ড ড্রাফটে করে কিন্তু এই ফিটা দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে প্রসেসটা এখানে যেটা মূল বিষয়টা উঠে আসছে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু এখানে তোমাদের নর্মালভাবে অ্যাপটিটিউড টেস্ট বা তোমাদের একটা ইন্টারভিউ হবে এবং সেখান থেকে নেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু যে ফিটা সেটা তোমাদের কিন্তু ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই দিয়ে দিতে হবে এবং ফর্মটাও তোমরা সেখান থেকে ফিল আপ করে তোমাদের নিতে হওয়ার কথা বলা হয়েছে। এবারে তোমরা একেবারে নোটিফিকেশনটা দেখে নাও, নোটিফিকেশনটা ডাউনলোড করা হয়েছে, এবার দেখে নাও নোটিফিকেশনটা কী হয়েছে, ডেটেড কী করা হয়েছে, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশে কিন্তু এটা বের হয়েছে। এবং সেখানে দেখতে পাচ্ছ কি বলা হচ্ছে না, প্রথম পদটার নাম হচ্ছে নেম অফ the position হচ্ছে জুনিয়র ক্লার্ক, জুনিয়র ক্লার্ক পদের জন্য কথা বলা হচ্ছে। এবং এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ এইচএস করা হয়েছে এবং যে পে স্কেলটা দেওয়া হবে লেভেল ফাইভ এবং এখানে করা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো সব মিলিয়ে তোমাদের ডিএ বা এই সমস্ত ধরনের বিষয়গুলো মিলিয়ে তোমাদের কিন্তু মাইনেটা তিরিশ হাজার প্লাস হয়ে যাবে। এবং এখানে দেখো এইচএস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন কথা বলা হচ্ছে এবং তার সঙ্গে টাইপিং স্পিড তিরিশটা ওয়ার্ড টাইপিং করতে পারবে ইংলিশে, সেটা কিন্তু বলা হচ্ছে। আরেকটা তার সঙ্গে দিয়েছে যেটা বলছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েট থাকলে হবে এবং নলেজ অফ কম্পিউটার, তোমাদের যে কম্পিউটারের ছ মাসের একটা কোর্সের কথা বলা হচ্ছে। তবে আরেকটা কথা বলা হচ্ছে three years work experience in any reputed academic institute, তোমরা কোনো রেপুটেড একাডেমিক ইনস্টিটিউটে অন্তত বছর তিনেকের মতো কাজ করেছো এই সম্পর্কে জুনিয়র ক্লার্ক বা ক্লার্ক সম্পর্কে সেখানে কিন্তু সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কথা কিন্তু এখানে যদিও উল্লেখ করে বলা হয়েছে। আরেকটা পদ দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কিন্তু এখানে গ্র্যাজুয়েশন কথা বলা হচ্ছে, বিএ বিএসসি গ্র্যাজুয়েট থাকতে হবে এবং এখানে কিন্তু স্যালারিটা লেভেল এইট লেভেল এইটের মাইনে দেওয়া হওয়ার কথা বলা হয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে কিন্তু কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে বিএসসি, বিএসসির কথা বলা হচ্ছে, বিএসসি বা বিএসসি অনার্স এবং এখানেও কিন্তু লেভেল সিক্স অর্থাৎ লেভেল সিক্সের মাইনের কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ তিনটে পদ আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, আবার ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আর হচ্ছে ক্লার্ক, এই তিনটে ডিপার্টমেন্টে নিয়োগের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে যে অ্যাপ্লিকেশন করবে সেই অ্যাপ্লিকেশনের জন্য ফি বরাদ্দ করা হয়েছে পাঁচশো টাকা এবং এখানে এসসি এসটি ক্যান্ডিডেটদের আড়াইশো টাকা ফি দিতে বলা হয়েছে, নর্মাল পাঁচশো টাকা। এবার তোমাদের পেমেন্টটা তোমরা জানো কোথায় পেমেন্টটা করবে, ডিমান্ড ড্রাফটের মাধ্যমে করতে হবে, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এই নামে করতে হবে, কিন্তু এই ডিমান্ড ড্রাফটেও করতে পারো বা নিফটের মাধ্যমেও কিন্তু তোমরা এখানে আইএফসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এগুলো দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু তোমরা এই ফিসটা জমা করতে পারবে। এবং লাস্ট ডেট উল্লেখ করা দেখতে পাচ্ছ, লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার জন্য সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ, এই অ্যাপ্লিকেশন ফর্মের কথা বলা হয়েছে। পাশাপাশি তোমার অ্যাপ্লিকেশনটা তোমরা যেটা করবে সেই অ্যাপ্লিকেশনটা ফর্মটাও তোমরা কিন্তু ডাউনলোড করার অপশান থাকছে এবং application form for the post of কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেটা থাকছে এবং এখানে কিন্তু পুরো এটা দিয়ে দিয়েছে যে অ্যাড্রেসটাও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে এবং অবশ্যই সেটা কিন্তু করতে হবে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। এর সঙ্গে আরেকটু নোটিফিকেশন যেটা ক্লিয়ার করা হয়েছে সেটা তোমাদের একটু বলে দেওয়া প্রয়োজন। The project Post are purely temporary, অর্থাৎ এটা কিন্তু একেবারে পার্মানেন্ট পোস্ট নয়, এটা কিন্তু temporary and will will continue as long as the project post will be funded by the I C A R funding agency. The university will not commit for the absorptions of the candidates so selected under the uh, project if any other post beyond the tenure on the eleven. অর্থাৎ যে বিষয়টা এখানে বোঝা যাচ্ছে সেটা কিন্তু এখানে এটা একদম টেম্পোরারি বেসিসে এবং সেখান থেকে কিন্তু কোনো রকম কিন্তু পার্মানেন্টের বিষয়টা এখানে উল্লেখ করে বলা হয়নি। আর একটা এজের কথা বলা হয়েছে, age may be relaxed for the candidates having high level, অর্থাৎ বলছে এখানে যদি তোমাদের তোমরা এই যে candidates high level of working experience, যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা একটু হাই লেভেলে হয়, যেমন ইউনিভার্সিটি স্টেট গভর্নমেন্টে কাজ করেছো বা সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করেছো, সেখানে এজটা কিন্তু রিল্যাক্স মানে দিয়ে দেওয়ার কথা এখানে কিন্তু বলা হয়েছে। এবং তার সঙ্গে বলা হচ্ছে যে তোমরা যে প্রফেস যে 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 প্রফেশনে আছো, যে কোয়ালিফিকেশন সমস্ত সমস্ত বিষয়গুলো কিন্তু নিয়ে তোমাদের ইন্টারভিউ আসার জন্য ডেট ওরা দিয়ে দেবে। কোনো কারণে বলা হয়েছে যদি তোমাদের অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট থাকে তখন তোমাদের সেই রেসপেক্টে কিন্তু সেটা কিন্তু ক্যান্সেল হতে পারে, সেটা বলা হয়েছে। অর্থাৎ এসেন্সিয়াল কোয়ালিফিকেশনগুলো যেন ঠিকঠাক থাকে এবং ফর্মটা অবশ্যই যেন ঠিকঠাক ফিল আপ করা হয়। এটা অবশ্যই তোমরা এই কৃষি বিষয়ে আবেদন করো এবং কোথাও আটকালে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই।